নমস্কার বন্ধুরা, আজ বন্ধুরা আমি পাউরুটি নিয়েছি। এই পাউরুটি দিয়ে আমি গোলাপ জামুন মিষ্টি বানিয়ে দেখাবো। একেবারে দোকানের মতো হবে আর খেতেও দোকানের মতো লাগবে। কেউ ধরতেই পারবে না যে আমি পাউরুটি দিয়ে এই মিষ্টিগুলো বানিয়েছি। আপনারা দেখুন কিভাবে আমি মিষ্টিগুলো বানাই। এই রেসিপির জন্য এখন পাউরুটিগুলো নিয়ে নিচ্ছি। এই রেসিপিটা আমি শুধুমাত্র পাউরুটি দিয়েই বানাবো। এর মধ্যে ময়দা কি গুঁড়ো দুধ আমি কিছুই দেব না, শুধুমাত্র পাউরুটি দিয়েই বানাবো। খেতে ভীষণ ভালো লাগে। অবশ্যই বন্ধুরা কিন্তু একবার বানাবেন। এই যে পাউরুটির সাইডগুলো লাল অংশ আছে, এই লাল অংশগুলোকে কেটে বাদ দিয়ে দিতে হবে। এই যে লাল অংশগুলো থাকলে মিষ্টিগুলো কিন্তু অতটা ভালো লাগবে না। অবশ্যই এগুলোকে কেটে বাদ দিয়ে দিতে হবে। এবার এগুলোকে আমি এখন চার ভাগ করে কেটে নিচ্ছি। সব রুটির এই লাল অংশগুলোকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবার পাউরুটিগুলোকে হাত দিয়ে এইভাবে করে একটু গুঁড়ো করে নিচ্ছি। এইভাবে করে গুঁড়ো করলে খুব সুন্দরভাবে গুঁড়ো হয়ে যাবে। দেখুন কত সুন্দর গুঁড়ো হয়ে যাচ্ছে। কত সুন্দর গুঁড়ো হয়ে গেছে দেখুন। হাত দিয়ে একটু ই করতেই কত সুন্দর গুঁড়ো হয়ে গেছে। এবার আমি দুধ নিয়েছি, অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নেব। এইভাবে করে একটু মাখিয়ে নিচ্ছি। বেশি দেওয়ার দরকার নেই, অল্প করে একটু দিয়ে মাখিয়ে নিলে ডোটা হয়ে যাবে। দুধটা কিন্তু অল্প অল্প করে দিতে হবে, বেশি দিলে কিন্তু হবে না। অল্প অল্প করে দিলে পরিমাণটা তখন ঠিক হবে। খুব বেশি শক্ত করার দরকার নেই। রুটি করলে যেরকম ডোটা নরম করতে হয় সেই রকমভাবে ডোটা করে নিতে হয়। এখন দেখুন খুব সুন্দরভাবে একটা ডো তৈরি করে নিয়েছি। ডোটা নরম দেখুন।
এইরকমভাবে নরমটা রাখতে হবে। এবার এটাকে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। এবার আমি চিনির শিরাটা বানিয়ে নেব। কড়ার মধ্যে চিনিটা দিয়ে দিচ্ছি। যতটা চিনি দেবেন ততটা কিন্তু জল দিতে হবে। আমি এক বাটি চিনি দিয়েছি, তার মধ্যে এক বাটি জল দিয়ে দিচ্ছি। চিনির রসটাকে বেশি গাঢ় করার দরকার নেই, চিনিটাকে একটু ভালো করে গলিয়ে নিলেই হবে। চিনির রসটাকে একটু পাতলা করলে মিষ্টির মধ্যে খুব সুন্দরভাবে ঢুকে যাবে, আর বেশি গাঢ় করলে তখন কিন্তু ঢুকবে না। এখন চিনির রসটা ফুটতে ফুটতে ওর মধ্যে দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এখন চিনিটা পুরোপুরি গলে গেছে। এখন দেখুন খুব চিটচিট করছে না, সামান্য একটু চিটচিট করছে। এবার এটাকে নামাতে হবে। এবার আমি মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। অল্প করে একটু কেটে নিচ্ছি। এবার এটাকে হাত দিয়ে গোল করে নেব। খুব ছোট করে কিন্তু গোল করে নিলে তেলে ভাজলে কিন্তু তখন বড় বড় হয়ে যাবে। এই দেখুন, এইরকম সাইজের করে গোলটা করে নিয়েছি। বেশি ছোট বা বেশি বড় করার দরকার নেই, মাঝারি সাইজের করলেই হবে। এখন সব মিষ্টিগুলো তৈরি হয়ে গেছে। এবার এগুলোকে ভেজে নেব। ভাজার জন্য কড়াটা বসিয়ে দিয়েছি। গরম কড়ায় সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু বেশি করে দেওয়ার দরকার নেই, একটু অল্প করেই দিলেই হবে। এখন তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলোকে নাড়াচাড়া করে ভালো করে একটু ভেজে নেব। এইভাবে করে সবসময় কিন্তু নাড়াচাড়া করতে হবে, না হলে গায়ে গায়ে লেগে যাবে। এখন দেখুন নাড়াচাড়া করে একটু লালচে লালচে করে ভেজে নিয়েছি। কত সুন্দর ফুলে গেছে দেখুন। এবার এটাকে তুলে মিষ্টির শিরার মধ্যে কিন্তু ডুবিয়ে দিতে হবে। আবার কিছুটা দিয়ে দিচ্ছি। উনুনে বেশি জ্বালন লেগে গেলে তখন কিন্তু কড়াটা একটু নামিয়ে নিতে হবে। বেশি জ্বালন দিয়ে এগুলোকে কিন্তু ভাজা হবে না।
এগুলোকে একটু নাড়াচাড়া করে লালচে করে ভেজে নিয়েছি। এবার তুলে চিনির শিরার মধ্যে ডুবিয়ে দিচ্ছি। মিষ্টিগুলোকে চিনির শিরার মধ্যে পনেরো মিনিটের মতো ডুবিয়ে রাখতে হবে, তাহলে মিষ্টির মধ্যে রসটা ভালোভাবে ঢুকে যাবে। এখন দেখুন কত বড় বড় হয়ে গেছে, রসটা পুরোপুরি মিষ্টির মধ্যে ঢুকে গেছে। কত সুন্দর হয়েছে দেখুন। এখন দেখুন মিষ্টিগুলো খুব সুন্দর লাগছে, কত নরম হয়েছে মিষ্টিগুলো আর কত সুন্দর রস ঢুকে গেছে। এখন মিষ্টির মধ্যে কত সুন্দর রস ঢুকেছে দেখুন, কত নরম হয়েছে। বন্ধুরা, এভাবে করে পাউরুটি দিয়ে মিষ্টি বানাবেন, খুব সুন্দর লাগবে খেতে, পুরো দোকানের মতো। আর খুব সুন্দর বানাতেও একেবারে সোজা। আর আপনারা বানিয়ে দেখবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের মতো এইটুকু।